আল্লাহ তাআলা সূরাতুল আনফালে বান্দার জন্য ওসিয়ত করছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের সম্পদের কাছেও তোমরা যাও না। কোন ব্যক্তি যদি এতিমের সম্পদ আত্মসাৎ করে, শাস্তি কি? সূরাতুন নিসার 10 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফী বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, কোন ব্যক্তি যদি অন্যায়ভাবে কোন এতিমের সম্পদকে আত্মসাৎ করে মাল খায়, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, সে তার পেটের মধ্যে জাহান্নামের আগুনকে ঢুকাইল। নাউজুবিল্লাহ। এতিমের মাল খাইলো না, জাহান্নামের আগুন খাইলো। ওয়াসায়াসলাউনা সাঈরা, আল্লাহ তাআলা বলেন, অচিরেই সেই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। এতিমের মাল যদি কোনো ব্যক্তি খায়, তো এতিমের মাল খাইলো না, কি খাইলো? জাহান্নামে আগুন খাইলো। আল্লাহ তাআলা তাই তো বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, খবরদার আমার বান্দারা, এতিমের মালের কাছেও যায় না। এতিমের সম্পদ তো ভোগ করবা দূরের কথা, এতিমের মাল সম্পদের কাছেও তোমরা যায় না। যদি যাও তাহলে শোনো, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তোমরা যদি অন্যায়ভাবে কোনো এতিমের মাল সম্পদকে যদি গসব করো, তোমরা যদি মাল সম্পদকে আত্মসাৎ করো, তাহলে শুনে রাখো, এতিমের মাল খাইলা না, বরং তুমি জাহান্নামের আগুন তোমার পেটে ঢুকাইলা। ওয়াসায়াসলাউনা সাঈরা, আল্লাহ তাআলা বলেন, শোনো, তুমি এতিমের মাল ভক্ষণ করার কারণে অচিরেই তুমি জাহান্নামে যাবা। এটা আল্লাহ তাআলার ওসিয়ত, এতিমের মাল ভক্ষণ করা যাবে না। এতিমের অনেক মর্যাদা ইসলামের মধ্যে, কোরআন শরীফের অনেক আয়াতে জায়গায় জায়গায়, কোরআন শরীফের অনেক জায়গায় জায়গায় আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে, আল্লাহ তাআলার বাণী মাধ্যমে মানুষদেরকে এতিমের হক সম্পর্কে নসিহত করেছেন, ওয়াজ করেছেন, সতর্ক করেছেন, খবরদার তোমরা এতিমের মাল দৌলতের কাছেও যায় না। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, কোন ব্যক্তি যদি এতিমকে আশ্রয় দেয়, আশ্রয় দেয়, কোন ব্যক্তি যদি এতিমকে আশ্রয় দেয়, আপনার ভাই মারা গেছে, আপনি যদি আপনার ভাইয়ের ছেলেকে আশ্রয় দেন, লাভ কি? আল্লাহ রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أنا وكافل اليتيم في الجنة هكذا। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আল্লাহ রসুল বলেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা। কোন ব্যক্তি যদি কোন এতিমকে যদি আশ্রয় দেয়, আল্লাহ রসুল বলেন, আমি আর সেই ব্যক্তি জান্নাতে এভাবে পাশাপাশি থাকবো। খেয়াল করেন না, আল্লাহ রসুল বলেন, কোন ব্যক্তি যদি এতিমকে আশ্রয় দেয়, এতিমকে যদি সে আশ্রয় দেয় আর যদি খোঁজ খবর নেয়, তাহলে জান্নাতের মধ্যে আমি আর সেই ব্যক্তি এভাবে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। এই আঙ্গুল থেকে এই আঙ্গুল কতটুকু দূরে না একদম কাছে? আল্লাহ রসুল সাহাবীদেরকে দেখাইছেন, কোন ব্যক্তি যদি এতিমের আশ্রয় দেয় তো আমি আর সেই ব্যক্তি এভাবে পাশাপাশি থাকবো জান্নাতে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি? এতিমের উপর যত জুলুম আছে সব জুলুম করি। বাবা নাই, ছোট ছেলে মেয়েরা আছে, কিছু বলারও সুযোগ নাই, যে যেভাবে পারে এতিমের সম্পদ ভোগ করে। আল্লাহ তাআলার ওসিয়ত, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, খবরদার আমার বান্দারা এতিমের মালের কাছেও তোমরা যাইবা না। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি এতিমকে আশ্রয় দেয় আর যদি খাওয়া দাওয়া করায়, পালে পালে কোন এতিম ছেলে মেয়েকে যদি কোনো ব্যক্তি পালে, আল্লাহ রসুল তার জন্য বলেছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من ضم يتيما بين أبوين مسلمين إلى طعامه وشرابه حتى يستغني عنه وجبت له الجنة। আল্লাহ রসুল বলেন, কোন ব্যক্তি যদি স্বাবলম্বী হওয়া পর্যন্ত কোন এতিম সন্তানকে খাওয়ায় লালন পালন করে, তাহলে শুনে রাখুক আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। তাহলে এতিমের সম্পদ কি মারি খাওয়া যাবে না এতিমকে আশ্রয় দিতে হবে? এতিমকে আশ্রয় দিতে হবে। খবরদার, কোন ব্যক্তির কারণে যদি কোন এতিমের হক যদি নষ্ট হয়, তো আল্লাহ তাআলা বলেন, কোন এতিমের হক তোমরা খাইলে না, বরং তোমরা জাহান্নামের আগুনকে খাইলে। এতিমের সম্পদকে পেটে ঢুকাইলে না, জাহান্নামের আগুনকে কি করলা? পেটে ঢুকাইলা।
এজন্য আল্লাহ তাআলার ওসিয়ত বান্দার জন্য, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ। খবরদার আমার বান্দারা, তোমরা এতিমের সম্পদকে গ্রাস করার জন্য, আত্মসাৎ করার জন্য এতিমের সম্পদের কাছেও যাইবে না। এটা আল্লাহ তাআলার ওসিয়ত। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার এই ওসিয়তকে ছেড়ে দেয়, তো আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবেন শক্তভাবে। আল্লাহর ধরা বড় শক্ত ধরা। সবাই যদি সমাজের মধ্যে এতিমের হক প্রতিষ্ঠা করত, এতিমের মালকে যদি দেখাশোনা করত কল্যাণের জন্য, তাহলে এতিমরা সমাজে তো তাদের এত অধপতন হতো না, কষ্ট করতে হতো না। আল্লাহ রসুল যে বলছেন, কোন ব্যক্তি যদি এতিমকে যদি আশ্রয় দেয়, খানা খাওয়ায়, লালন পালন করে, তো আমি আর সে ব্যক্তি জান্নাতে এভাবে একসাথে থাকবে। মুসলমান হিসেবে যদি আমরা আল্লাহ রসুলের এই কথার উপর আমল করতাম, তাহলে এতিমরা সমাজে এত অবহেলিত থাকতো না। এটা আল্লাহ তাআলার ওসিয়ত যে এতিমের মালকে আত্মসাৎ করা যাবে না, বরং এতিমকে আশ্রয় দিতে হবে, এতিমের দেখাশোনা করতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা দ্বিতীয় ওসিয়ত করতেছেন আমাদের জন্য, ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত। মাপে ভেজাল দিবা না, ওজনে মানুষদেরকে কম দিবা না। মানুষ তোমার কাছে কিছু কিনতে গেলে মাপের মধ্যে কি দিবে না? ভেজাল দিবে না, ওজনে কম দিবে না। এটা আল্লাহ তাআলার ওসিয়ত। কিন্তু এখন ব্যবসায়ীরা চায় কি, যত কাস্টমারকে কম দেওয়া যায় আর নিজে কিনবার সময় যত বেশি নেওয়া যায়, নিজে যত বেশি নিতে পারে আর বিক্রি করার সময় যত কম দিতে পারে। অনেকে তো মিশিং এর মধ্যেও দুই নাম্বারই করে, পয়েন্ট বাড়ায় রাখে। আল্লাহ তাআলা বলেন, ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত। খবরদার, ওজনের মধ্যে তোমরা কম দিবা না, বরং ওজন মানুষদেরকে বরাবর দিবা। এটা আল্লাহ তাআলার ওসিয়ত। ওজনে কম দেওয়া মানুষদেরকে, এটা এতটাই মারাত্মক গুনাহ, যেই গুনার কারণে আল্লাহ তাআলা অতীতে পুরো একটা সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছে।
আল্লাহ তাআলা যত নবীগণকে পৃথিবীতে প্রেরণ করেছেন, সেই নবীদের মধ্যে একজনের নাম হচ্ছে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম বলেছিলাম? হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনাকে যে সম্প্রদায়ের কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই সম্প্রদায়ের লোকদের একটা বদভ্যাস ছিল, একটা খারাপ আমল ছিল, তারা ওজনে কম দিত। তো হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে অনেক দাওয়াত দিছে, অনেকবার বলছে যে ওজনে কম দেওয়া যাবে না, এটা মারাত্মক গুনাহ। কিন্তু তারা হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে নেয়। এমন তো যখন অবস্থা, তখন আল্লাহ তাআলা প্রচন্ড গরম দিলেন। ওই এলাকার মধ্যে কি দিলেন? প্রচন্ড গরম দিলেন। প্রচন্ড কি দিলেন? গরম দিলেন। মানুষ গরমের জ্বালায় অতিষ্ঠ। এভাবে কিছুদিন যাওয়ার পর আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা জায়গার মধ্যে মেঘ দিলেন, আর সেখানে ঠান্ডা বাতাস চালু করলেন আল্লাহ তাআলা। এখন সকল মানুষ তো গরমে অতিষ্ঠ হয়ে গেছে, দেখতেছে একটা জায়গার মধ্যে আল্লাহ তাআলা ঠান্ডা বাতাস দিছে, উপরে মেঘ আছে, মনে হয় যেন সুখময় শান্তিময় বৃষ্টি হবে। এজন্য সমস্ত মানুষেরা সেই ময়দানের মধ্যে জমা হয়েছে। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা একটা জায়গায় জমা হয়েছে। যখন সবাই এক জায়গার মধ্যে জমা হয়েছে, তো আল্লাহ তাআলা তাৎক্ষণিক সেখানে আগুনের বৃষ্টি দিয়ে সবাইকে ধ্বংস করে দিছে। নাউজুবিল্লাহ। তাদের দোষ ছিল কি? ওজনে কম দেওয়া, মাপে কম দেওয়া। এজন্য আল্লাহ তাআলা এখানে বলতেছেন, ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত, যতটুকু সম্ভব মানুষদেরকে সঠিক ওজনে মাল দিবা। তোমার ভুলে যদি কিছু হয়ে যায়, সেটার জন্য আমি তোমাকে ধরবো না। আল্লাহ তাআলা বলেন, লা নুকাল্লিফু নাফসান ইল্লা বুসাহা, আমি মানুষদেরকে এমন কিছু চাপিয়ে দিই নাই যেটা মানুষের সাধ্যের বাহিরে। মানুষ মানুষদেরকে ইনসাফ ভিত্তিক মাপ বন্টন করতে পারবে। এরপরও যদি ইনসাফ করার পরেও যদি কোনো কিছুতে যদি কম বেশি হয়ে যায়, লা নুকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা, আমি আমার বান্দাকে সেই কম বেশির জন্য পাকড়াও করব না।
ইনসাফ ভিত্তিক আপনি যদি মাপি দেন, মানুষদেরকে ওজন করে দেন, এখানে যদি আপনার ভুলবশত কম বেশি হয়ে যায়, তো আল্লাহ তাআলা বলেন, এটার জন্য আমি বান্দাকে ধরবো না। কিন্তু যদি ইচ্ছাকৃতভাবে মানুষদেরকে মাপে কম দেয়, ওজনে ভেজাল দেয়, তো তাহলে আমার সে বান্দারা শুনে রাখুক, তারা মারাত্মক গুনাহ করলো, আমার ওসিয়তকে লঙ্ঘন করলো। আল্লাহ তাআলার দ্বিতীয় নম্বর ওসিয়ত কি? ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত। মাফে ওজনে বরাবর দেওয়া, এটা আল্লাহ তাআলার ওসিয়ত। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলা আরেকটা ওসিয়ত করতেছেন, ওয়াইজা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা। ওয়াইজা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা। আল্লাহ তাআলার ওসিয়ত, যখন তোমরা কথা বলবা, ফাআদিলু, ন্যায়সঙ্গত কথা বলবা। কথা বললে কি বলবা? ন্যায়সঙ্গত কথা বলবা। যেটা ন্যায় সেটাকে ন্যায় বলবা, আর যেটা অন্যায় সেটাকে অন্যায় বলবা। ওয়ালাউ কানা যা কুরবা, তোমার ন্যায় কথা বলার কারণে যদি তোমার আত্মীয় বেজার হয়ে যায়, তোমার কোনো আত্মীয় স্বজন যদি রাগ করে, তারপরেও তুমি ন্যায় কথা বলবা। এটা আল্লাহ তাআলার ওসিয়ত। ওয়াইযা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা। তোমার নিকট আত্মীয় হলেও বিচারের ক্ষেত্রে তুমি ন্যায় বিচার করবা, ন্যায় কথা বলবা, ইনসাফ ভিত্তিক কথা বলবা। এটা ইসলামের শিক্ষা। আল্লাহ রসুলের জমানায় একটা ঘটনা আপনাদেরকে শুনাইছি না? একজন মুসলমান আর একজন ইহুদি আল্লাহ রসুলের কাছে গেছে একটা বিচার নিয়ে। সবকিছু শুনে আল্লাহ রসুল ইহুদির পক্ষে রায় দিলেন। মুসলমানের ভালো লাগলো না। আমি মুসলমান, ইমান আনছি, আল্লাহ রসুলের পিছনে নামাজ পড়ি, জিহাদের জন্য অর্থ করে দিই, আল্লাহ রসুল আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিল, এটা ভালো লাগে নাই। উমরের কাছে গেছে সানি বিচার করার জন্য। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রথম বিচার কে করছে? বলছে আল্লাহ রসুল বলছেন। বলেন একটু দাঁড়াও। ঘর থেকে তরবারি আনিয়া কল্লা মাথা থেকে, শরীর থেকে মাথা ফালাই দিছে। আল্লাহ রসুলের বিচার যার পছন্দ হয় না, তার বিচার হচ্ছে এটাই, মৃত্যুদণ্ড। বলার উদ্দেশ্য এটা ছিল, আল্লাহ রসুল তো পারতেন মুসলমান হিসাবে মুসলমানের পক্ষে রায় দিতে, কিন্তু আল্লাহ রসুল বিচারের ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন উম্মতদেরকে শিখানোর জন্য। ন্যায় বিচার যেটা সেটাই করবা, ন্যায় কথা যেটা সেটাই বলবা। ওয়ালাউ কানা যা কুরবা, যদিও সেই ব্যক্তি তোমার নিকট আত্মীয় হয়। এটা আল্লাহ তাআলার ওসিয়ত। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা বলেন, আরেকটা ওসিয়ত আপনাদেরকে করেন, ওয়া বিআহদিল্লাহি আর যখন তোমরা কোনো ওয়াদা করবা, ওয়াদাকে পূর্ণ করবা। ওয়াদা করলে কি করবা? ওয়াদাকে পূর্ণ করবা। এই যে ওয়াদা করে ওয়াদা খেলাপ করা, এইটা আমাদের ভিতরে অনেক বেশি মারাত্মক একটা গুনাহ, মারাত্মক একটা স্বভাব সবার ভিতরে আছে। ওয়াদা করে ওয়াদা ঠিক রাখে না। কোন ব্যক্তির সাথে ওয়াদা করলে ওয়াদা ঠিক রাখা, এটা আল্লাহ তাআলার ওসিয়ত। কোন ব্যক্তি যদি ওয়াদা করার পরে ওয়াদা পূর্ণ না করে, তাহলে সে ব্যক্তি আল্লাহর ওসিয়তকে ভঙ্গ করলো। আল্লাহ তাআলা তারপর বলেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। যেই কয়টা জিনিস আমি আপনাদেরকে শোনাইছি, আল্লাহ তাআলা বলেন যালিকুম ওয়াসাকুম বিহি, এই বিষয়গুলো তোমাদের জন্য আমার পক্ষ থেকে ওসিয়ত। খবরদার, তোমরা এই ওসিয়তকে পালন করবা, এই ওসিয়তকে কি করবা না, ছেড়ে দিবা না। আল্লাহ তাআলা আরেকটা ওসিয়ত।